মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই, ঠিক কি না? আমাদের মুসলিম জাতির মধ্যে গরিব ধনী ছোট বড় সাদা কালো বিভেদ আছে? আল্লাহর কাছে যে আল্লাহওয়ালা, আল্লাহ রাসূলকে যিনি ভালোবাসেন, ইসলামের পথে যিনি চলেন, সেই কামিয়াব। কথা বলেন ঠিক না বেঠিক? জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগায় এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। কথা দিয়েছিলেন আমার সাথে এতটুকু গাবেন, লা ইলাহা। পারবেন তো ভাই? আমি আপনাদেরকে আহ্বান করছি, সকলে মন খুলে আল্লাহর রাজি খুশির জন্য এতটুকু আমরা একটু গানে গানে করতে চাই। একসাথে বলি লা ইলাহা। আমি আরেকটু সাউন্ড চাই, আমি একার যতটুকু সাউন্ড, আপনাদের সাউন্ড কিন্তু আরো অনেক বেশি হবে। লা ইলাহা বলে লা ইলাহা লা সবে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। জালিমের সাথে মোরা লড়ে যাই। তরুণরা লড়তে রাজি আছে? জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগায় এক কালিমা। আপনি গাবেন না, আমি এবার ভাইদেরকে একটু, আমি জানি ভাইদের শক্তি কিন্তু আপনার চেয়ে অনেক বেশি, ইনশাল্লাহ। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা লা বলে লা ইলাহা লা পড়ে লা ইলাহা। আমরা করব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ, ঠিক কিনা? আমরা করব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ। আমরা করব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ। নিত্য সততা উড়াবো বিরাজ, নিত্য সততা উড়াবো বিরাজ, উড়াবো পতাকা একই কালিমা, বাংলাদেশের আকাশে কালিমার পতাকাকে কে কে দেখতে চাই, দু হাত তুলে আল্লাহকে দেখাই। একসাথে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ সবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুলে আরবি নেতা আমাদের। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুলে আরবি নেতা আমাদের। কোরআন হাদিস পথ আমাদের, কোরআন হাদিস পথ আমাদের। কণ্ঠে মোদের একই কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ সবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা মাশাআল্লাহ মাশাআল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ।